তো আমি বেসিক্যালি আজকে যাচ্ছি উনিউরো বলে একটা মার্কেট, অনেক বড় সুপার মার্কেট।
এখন আমি উনিউরো মার্কেটের ভিতরে, আর এই যে এই জায়গায় ল্যাপটপ দেখতে পাচ্ছেন, কতগুলো ল্যাপটপ।
এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপটি কিনা শেষ।
এই যে ল্যাপটপটিকে আমি unboxing করলাম, এখন বাইরে বের করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আমি অনেক খুশি। কেন খুশি সেটা অবশ্যই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলেছেন। তো হ্যাঁ এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি আমার জন্য একটা ল্যাপটপ কিনতে যাচ্ছি। তো আমি বেসিক্যালি আজকে যাচ্ছি উনিউরো বলে একটা মার্কেট, অনেক বড় সুপার মার্কেট। ওই মার্কেটটা লোকেশান আমি ম্যাপ থেকে বের করেছি এবং এখন আমি ওখানেই কিনতে যাচ্ছি। তো ওই জায়গাতে গিয়ে আপনাদেরকে আমি ওই জায়গায় ল্যাপটপগুলোর দাম কীরকম সেটাও দেখার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমি আজকে কোন ল্যাপটপটা কিনছি আর ইটালিতে ল্যাপটপের দাম কীরকম। তো চলেন এই জায়গায় তার ভিডিওটি বেশি বড় না করে আমি এখান থেকে যে জায়গায় বাসে উঠবো ওই জায়গায় যাই এবং ওইখানে গিয়ে আবার ভিডিওটি অন করছি।
তো এভরিওয়ান, আমি যে জায়গায় বাস উঠবো ওই জায়গায় আমি চলে এসেছি। আর দুঃখের বিষয় হলো আমি এই জায়গায় আসতে একটু লেট করে ফেলেছি, কারণ ওই যে ওই সামনে বাসটা দাঁড়িয়েছিল, আমি যে বাসটায় উঠবো তো ওই বাসটা চলে গেল। এখন আবার পরের বাসের জন্য আমাকে এই জায়গায় অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তো এভরিওয়ান, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি আমি বাসে উঠতে পেরেছি। আর এই যে বাসের ভিতর থেকে এখন আমি ভিডিওটা আবার বানাচ্ছি। তো এই জায়গায় তার ভিডিওটি বেশি বড় না করে আমি একেবারে ওই মার্কেটের ওখানে যাই এবং ওইখানে গিয়ে আবার ভিডিওটি অন করছি।
Two thousand years later.
এই যে এভরিওয়ান, আমি চলে এসেছি উনিউরো এই মার্কেটটাতে। এই যে সামনে মার্কেট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এই মার্কেটটার ভিতরে যাই এবং দেখি এই জায়গাতে আমি ল্যাপটপ পাই না পাই না। তো দেখা যাক কি হয় ভিতরে গিয়ে।
তো এভরিওয়ান, এখন আমি উনিউরো মার্কেটের ভিতরে, আর এই যে এই জায়গায় ল্যাপটপ দেখতে পাচ্ছেন, কতগুলো ল্যাপটপ। ওই সাইডে আরও অনেক কিছু আছে, কিন্তু আজকে যেহেতু আপনাদেরকে ল্যাপটপ দেখাবো বলেছি তার জন্য আমি এই জায়গায় ঘোরাঘুরি করছি। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ল্যাপটপ। তো এভরিওয়ান, এই যে এই পাশেও আছে, এগুলা নর্মাল ল্যাপটপ, এগুলার প্রাইস অনেক কম। তো ওই সাইডে দেখি। তো এভরিওয়ান, এই যে এই সাইডে আপনারা যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব গেমিং ল্যাপটপ, আর এগুলার প্রাইস অনেক বেশি। তো এত দামি ল্যাপটপ আমি নিব না। তো এগুলার মধ্যে একটা আপনাদেরকে ভালো গেমিং ল্যাপটপ দেখাই। তো এই যে এভরিওয়ান, আপনারা এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটা গেমিংয়ের জন্য তৈরি, আর টি এক্স এর গ্রাফিক্স কার্ড আছে। আর যে প্রাইস দেখতে পাচ্ছেন পনেরোশো ইউরো, এটা আমাদের বাংলাদেশ হিসাব করতে গেলে অনেক টাকা।
তো এভরিওয়ান, আমি ওই জায়গাতে খুঁজলাম, কিন্তু দুঃখের বিষয় ওই জায়গাতে এখন এটা নেই। তো এখান থেকে আর একটু দূরে একটা জায়গাতে আছে, তো তারা আমাকে লোকেশন দিল। তো দেখি এখন আমি ওই জায়গাতেই যাচ্ছি। তো ওইখানে গিয়ে আমি ল্যাপটপটা পাই কি পাই না সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আমি সর্বপ্রথম ওই জায়গাটাতে যাই এবং ওইখানে গিয়ে আবার ভিডিওটি অন করছি।
তো এভরিওয়ান, ভেবেছিলাম এই মার্কেটেও মনে হয় ল্যাপটপটা পাবো না, কিন্তু আলহামদুলিল্লাহ ফাইনালি আমি এই জায়গায় ল্যাপটপটা পেয়ে গেছি। আর তাদের সাথে কথাবার্তা বলে আমি বিল পরিশোধ করে এই জায়গায় দাঁড়িয়ে আছি ল্যাপটপটার জন্য।
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপটি কিনা শেষ।
আমি আসলে একটা উন ইউরো মার্কেটে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন মার্কেটের ব্যাগ। তো ওই উন ইউরো মার্কেটে এই ল্যাপটপটা ছিল না, তো আমাকে পাশেরই আরেকটা এই শপের লোকেশান দেয়। আমি ওইখানে যাওয়ার পরে এই যে ল্যাপটপটা পেয়ে গেছি। তো এখন এটা নিয়ে আমি বাসায় যাব এবং আপনাদেরকে unboxing করে দেখাবো যে এর মধ্যে কি কি আছে। তো চলেন সর্বপ্রথমে আমি বাসায় যাই এবং তারপর আপনাদেরকে পুরো ল্যাপটপটা দেখাচ্ছি যে ল্যাপটপটা কীরকম।
তো এভরিওয়ান, এই যে এক্ষুনি আমি বাসায় এলাম, আর বাসায় এসে আমি যে ল্যাপটপটিকে এই জায়গায় রাখলাম, একটু পরে এই ল্যাপটপটি আমি unboxing করব। তো আমি এই ল্যাপটপটা কিনেছি hp laptop. আসলে আমি অনেক ল্যাপটপ খুঁজেছি আর hp laptop আমাকে বেশি ভালো লেগেছে, তার কারণে আমি এই ল্যাপটপটাই কিনলাম। তো এটার মডেল নাম্বার কি এবং এর মধ্যে কি প্রসেসর কি র্যাম আছে সেগুলো এখন আপনাদেরকে বলি।
তো এই ল্যাপটপটির মডেল নাম্বার হলো HP Pavilion fifteen. এর প্রসেসর হিসেবে আছে এএমডি রাইজেন সেভেন এবং এসএসডি হলো ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি, আর এর র্যাম হিসেবে আছে ডিডিআর ফোর এর সিক্সটিন জিবি র্যাম। তো আর দেরি না করে এখন ল্যাপটপটিকে আমি unboxing করি এবং দেখি এর মধ্যে কি কি আছে। তো এই যে এভরিওয়ান, এখন আমি ল্যাপটপটিকে unboxing করতে বসে গেছি। আর আমার জীবনের ফার্স্ট ল্যাপটপ এটা। এর আগে আমি কখনো ল্যাপটপ বা পিসি এগুলা কোনো দিন চালিয়েও দেখিনি যে কিভাবে চালাতে হয়। তো আমার যেহেতু ফার্স্ট টাইম ল্যাপটপ, তো একটু ভয়ও আছি যে আমি চালাতে না পারলে কি করব। এই যে ল্যাপটপটিকে আমি unboxing করলাম, এখন বাইরে বের করি। তো এই যে ল্যাপটপটাকে বাইরে বের করলাম এবং দেখি এর ভিতরে আর কি কি আছে। তো এই যে এর মধ্যে একটা দলিল পেলাম, এটা মনে হয় এইচপির কোম্পানির দলিল দিয়ে দিয়েছে আমাকে। তো এভরিওয়ান, এর টেপটাকে আমি সুন্দরভাবে খুলতে পারলাম না, তাই ছিঁড়ে কোনো রকমে বের করলাম। তো এর মধ্যে সেরকম অনেক কিছু নেই, শুধু একটা ইউজার ম্যানুয়াল আছে। আবার এটাকে আপনারা এর পরিচয়পত্র বলতে পারেন। তো এগুলোকে এখন সাইডে রাখি এবং দেখি বক্সের মধ্যে আর কি আছে। তো এই যে এর মধ্যে একটা চার্জার দেখতে পাচ্ছি। তো আরেকটা কি আছে যেন মনে হচ্ছে, ওইটা আমি বাইরে বের করে দেখি। কিরে, দুইটা চার্জার মনে হচ্ছে। না, দুইটা না। তো এই চার্জারটার সাথে এটাকে কানেক্ট করতে হবে, তাহলে ল্যাপটপটি চার্জে দিতে পারবো। তো চলেন এখন ল্যাপটপটির এই বক্সটাকে খুলি এবং ল্যাপটপটিকে বাইরে বের করি। অনেক হার্ড বক্স, আর যাতে ল্যাপটপটি না ভাঙে তার কারণে এভাবে প্রোটেকশান দিয়ে রেখেছে। তো এই যে ল্যাপটপটা আমার হাতে এখন, আর অনেক ভারী ল্যাপটপ। আমি মনে করেছিলাম অনেক হালকা হবে, কিন্তু ওই রকম না। তো এই যে দেখতে পাচ্ছেন ল্যাপটপটির ফাইনাল লুক। আর এটা আমি সিলভার কালারের নিয়েছি, কারণ আমাকে এই কালারটাই খুব বেশি সুন্দর লাগছিল দেখে। তো এই যে ল্যাপটপটিকে এখন আমি নিচে রেখে ল্যাপটপটি ওপেন করি। তো এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিবোর্ডগুলোকে ঢাকা ছিল, আমি সরিয়ে ফেললাম। তো এই যে এই জায়গায় ল্যাপটপটির প্রসেসর এবং কি গ্রাফিক্স কার্ড দেওয়া আছে ওইটার স্টিকার মারা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো ল্যাপটপটা, ল্যাপটপটার এই যে এই জায়গায় hp লেখা দেখতেও খুব সুন্দর। এবং এই যে নিচের সাইড দেখতে পাচ্ছেন এই জায়গায় যাতে গরম হাওয়া বের হয় তার কারণে এই জায়গায় ছিদ্র করা আছে অনেকগুলো। তো এভরিওয়ান, ল্যাপটপটি যেহেতু Brand New ল্যাপটপ, সে কারণে মনে হয় এই ল্যাপটপটিতে সেরকম চার্জ নেই এখন। তো আমি সর্বপ্রথমে ল্যাপটপটিকে চার্জে লাগাবো এবং তারপরে আমি ল্যাপটপটিকে অন করে অনেক কিছু সেট আপ করতে হবে, সেগুলো সেট আপ করবো। তো ওগুলো আমি করা শেষ করি, ততক্ষণ আপনারা এই ল্যাপটপটির সিনেমেটিক ভিউ দেখেন যে ল্যাপটপটি আসলেই দেখতে কীরকম।
তো এভরিওয়ান, আপনারা দেখলেন ল্যাপটপটি দেখতে কীরকম। তো এখন এটাকে আমি অন করছি, অনেকক্ষণ চার্জে দিয়ে রেখেছিলাম, দেখি সর্বপ্রথম অন করাতে কি দেখায়। তো এই যে দেখতে পাচ্ছেন অন হওয়ার সাথে সাথে এই জায়গায় hp র লোগো দেখাচ্ছে।
তো এভরিওয়ান, ল্যাপটপটি আমি কী কারণে কিনলাম সেটা এখন আপনাদেরকে বলি। আসলে এতদিন আমি ফোন দিয়ে ভিডিও আপলোড করতাম এবং ফোন দিয়ে ভিডিও এডিট করতাম। তো এখন ভাবছি যে আমি ল্যাপটপ দিয়ে ভিডিও এডিট করব এবং ল্যাপটপ দিয়ে ভিডিওগুলো আপলোড করব, তার কারণেই বেসিক্যালি আমার এই ল্যাপটপটা নেওয়া।
আর অনেক দিনের ইচ্ছা ছিল যে কোনো দিন একটা পিসি বানাবো। তো এই বিদেশে তো আর পিসি বানানো সম্ভব না, কারণ ওগুলা নিয়ে আবার ক্যারি করা অসম্ভব। তো তার কারণে আমি ভাবলাম যে ল্যাপটপ কিনে ফেলি, তো এই জন্য ল্যাপটপটি নেওয়া। আর এই ল্যাপটপটির প্রাইস আপনাদেরকে বলা হয়নি, ল্যাপটপটি আমার কাছে দাম নিয়েছে এই জায়গায় সাড়ে ছয়শো ইউরো, যেটা বাংলাদেশ হিসাব করলে কত টাকা হবে অবশ্যই আমি সাইডে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো যেহেতু আমি আমার লাইফের প্রথম ল্যাপটপ বা ডেস্কটপ আমি ইউজ করছি, এগুলা কিভাবে ইউজ করতে হয় সে সম্পর্কে আমার অত বেশি ধারণা নেই। তো আমি ওগুলা টুকটাক শিখি এবং আমি যখন ভালোভাবে ল্যাপটপটি চালা শিখে যাব, তারপরে এই ল্যাপটপটি সেট আপ করবো সুন্দরভাবে, তখন আপনাদেরকে আমি আরেকটা ভিডিও দেখার চেষ্টা করব। আর এভরিওয়ান, আজকে প্রায় অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, তার জন্য দুঃখিত, কারণ আসলে কাজের এত চাপ যে আমি ভিডিও তো করে আনি, কিন্তু ভিডিওগুলো এডিট করব এবং ভিডিও আপলোড করব এরকম সময় পাই না। দেখি ইনশাল্লাহ নেক্সটের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করে দিব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বেসিক্যালি এটা দেখার চেষ্টা করলাম যে ইটালিতে ল্যাপটপের দাম কীরকম আর আমি কোন ল্যাপটপটা কিনলাম। তো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এ প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।